সুবহানাল্লাযী আসরা বিআবদিহি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন গোলামিটাকে এতই পছন্দ করেন, গোলাম হওয়া আল্লাহর এত প্রিয়, আল্লাহর এত পছন্দের। সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তার গোলাম হিসাবে এখানে আখ্যায়িত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আল্লাহর গোলাম হওয়াকে বড় ভালোবাসেন। আল্লাহর গোলামি নবীর কাছে কতটা প্রিয় এবং পছন্দের, মুসলিম শরীফের রেওয়ায়াত আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের বেলা আল্লাহর নবীর সঙ্গে একই সাথে বিছানায় শয়ন করলাম। কখন ঘুমায় পড়লাম, আবার নবীজি কখন জানি ঘুম ভেঙে বিছানা থেকে উঠে গেলেন, কিছুই টের পেলাম না। গভীর রাতে আমারও যখন এক পর্যায়ে ঘুম ভেঙেছে, বিছানার মধ্যে তালাশ করে নবীজিকে খুঁজে পাইলাম না। তালাশ করতে লাগলাম, অন্ধকারে নবীজিকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমার হাত দুটো নবীজির কদম মোবারকের মধ্যে লেগেছে। ওয়াহুমা মানসুবাতান, আম্মা জান বলেন আল্লাহর নবীর কদম দুইটা তখন খাড়া অবস্থায় ছিল। বুঝে থাকলে বলুন, মানুষের দুই কদম একত্রে খাড়া থাকে কোন সময়? নামাজের মধ্যে যখন মানুষ সেজদারত থাকে, ওই সময় তার দুইটা কদম খাড়া অবস্থায় থাকে। আম্মা চান বলতে চান, তামাম দুনিয়ার মানুষ তামাম দুনিয়ার মানুষ যখন ঘুমে বিভোর, সব মানুষগুলা যখন ঘুমে অস্থির, কারো কোনো চেতনা নাই, ঠিক ওই মুহূর্তে আরামের বিছানা ত্যাগ করে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর কুদরতি কদমে সেজদা করে গোলামি প্রকাশ করছি। আসলে আল্লাহর গোলামি করতে পারা এটা এমন এক গুরুত্বপূর্ণ বিষয়, কেউ যদি আল্লাহর গোলামির স্বীকৃতি পেয়ে যায়, আল্লাহ পাক যদি কাউকে গোলাম বলে স্বীকৃতি দিয়ে দেয়, ওই মানুষটার জন্য, ওই ব্যক্তির জন্য এর চেয়ে বড় প্রাপ্তির আর কোনো কিছু হতে পারে না। গোলামি হ্যায় বাদশাহী সে বেহতর, গোলামি হ্যায় বাদশাহি সে বেহতর, জরা তুম গোলামি মে আকর তু দেখো। আল্লাহর একজন বান্দা বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর গোলামি যারা করে, বাহ্যিকভাবে যদিও তাদেরকে গোলাম বলা হয়, নামে যদিও ওরা গোলাম, কিন্তু আল্লাহর গোলামি করার সুবাদে আল্লাহ পাক তাদেরকে এতই মর্যাদা, এতই পাওয়ার দান করে, ওরা অদৃশ্যভাবে যেন গোটা দুনিয়ার উপর রাজত্ব পরিচালনা করে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহর তাওয়াফ করে আর ঘুরে ঘুরে বলেন, এলাহি তুঝসে কোই কুছ কোই কুছ মাংতা হ্যায়, ইলাহি मैं তুঝসে তলবগার তেরা। ওগো আল্লাহ, তোমার কাছে কতজন কত কিছু চায়, প্রার্থীর অভাব নাই, প্রার্থনারও অভাব নাই। এক একজন তোমার কাছে এক একটা চায়, কেউ দুনিয়ার সম্পদ, দুনিয়ার বিভিন্ন ভোগ বিলাস, দুনিয়ার বিভিন্ন কিছু চায়, কিন্তু ওগো মালিক, আমি তোমার কাছে সবকিছু চাই না, আমি শুধু তোমার কাছে তোমাকেই চাই। কেন তিনি আল্লাহর কাছে শুধু আল্লাহকে চান? দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার সম্পদ, দুনিয়ার অন্যান্য আসবাব উপকরণ সব কিছু বাদ দিয়ে আল্লাহকে তিনি কেন চান? তার কারণও তিনি বলতেছেন, जो তু মেরা তু সব মেরি, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলতে চান, ওগো আল্লাহ, আমি এটা বুঝতে পেরেছি, আমার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, তুমি যদি আমার হয়ে যাও আর তামাম দুনিয়ার কোনো কিছু যদি আমি না পাই, শুধুমাত্র তোমাকেই যদি পাই, তাহলে তোমাকে পাইলেই আমি মনে করব আসমান জমিন সহ সব কিছু যেন আমি মালিক হয়ে গেছি। আর যদি আমি তোমাকে না পাই, এর পরিবর্তে তামাম দুনিয়ার সব কিছু যদি পেয়ে যাই, আমার সব কিছু পাওয়া তোমাকে বিনে আমার কাছে মনে হবে আমি যেন কিছুই পেলাম না, আমি যেন সর্বহারা।
আল্লাহর গোলামি আল্লাহর নবীর কাছে এজন্য অধিক প্রিয়। রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলায়া দিচ্ছেন। পরিবারের সদস্যরা বলতে চায়, ও নবী, আল্লাহ পাক তো আপনার আগে পিছে সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন, তাহলে আপনাকে কেন এত কষ্ট, এত মুজাহাদা করতে হবে? রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে চাই না? মানে আমি তো চাই, আল্লাহ পাক যদিও আমার আগে পিছে সব গুনাহ মাফ করে দিয়েছে, কিন্তু আমি চাই তবুও হাল না ছেড়ে দিয়ে আল্লাহর গোলামি করতে, আল্লাহর কৃতজ্ঞ গোলাম হতে আমি বড় ভালোবাসি। আল্লাহর কাছে আল্লাহর গোলামি এর জন্যই বড় পছন্দের। আল্লাহ পাকের গোলামি যারা করে তাদের কোনো কিছুর অভাব থাকে না। দুনিয়ার মধ্যে মানুষের স্বভাব, মানুষ যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে চায়, কর্ম করতে চায়, আগে খোঁজ খবর নেয় প্রতিষ্ঠানের মালিক কেমন, ওই প্রতিষ্ঠানের সুযোগ সুবিধাটা কেমন, ওই প্রতিষ্ঠানের মালিকের আচার ব্যবহারগুলো কেমন, ইত্যাদি সব কিছু খোঁজ খবর নেয়। যদি তার কাছে ভালো মনে হয় তাহলেই সে ওই প্রতিষ্ঠানে কর্মে যোগদান করে। বন্দার মনের ভাবটা আল্লাহ পাক ভালো করে জানেন। আল্লাহ পাক বলেন, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। ও বান্দা, যিনি তোমাকে তৈরি করলেন তিনি কি তোমার ব্যাপারে জানেন না? আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়ে বুঝাইতে চায়, তুমি তোমার ব্যাপারে যতটা না জানো, তামাম দুনিয়া তোমার ব্যাপারে যতটা না জানে, আমি আল্লাহ সব চাইতে তোমার ব্যাপারে বেশি জানি। কারণ তিনি তো বানাইছেন। আমার মনোভাব, আমার গতিবিধি, আমার চিন্তা চেতনা কি হতে পারে, আমি কি চাই, সব কিছু অন্য যারা যতটুকু বোঝে তার চাইতে সবচেয়ে বেশি পরিপূর্ণরূপে বোঝেন কে? আল্লাহ। বন্দার মনোভাব আল্লাহ ভালো করেই জানেন। আল্লাহ পাক সেজন্যই সঙ্গত কারণে বান্দার ওই মনের চিন্তাটা বুঝেই বান্দার সামনে নিজের পরিচয়টা তুলে ধরেছেন। কারণ বান্দাও ভাববে, আল্লাহর গোলামি করলে আমার লাভটা কি হবে, আল্লাহর হুকুম মানলে আমার কি ফায়দা হবে। বান্দার এই চিন্তাটা অবশ্যই মনে আসবে। আল্লাহ পাক সেজন্য বান্দার এই প্রশ্নের জবাবটা যেন এক শব্দে দিয়ে দিলেন, ওয়া ইবাদুর রহমান। আল্লাহ পাক নিজেকে রহমান বলে বুঝায় দিলেন, তোমাদের মালিক হলো এমন সত্তা যার নাম হলো রহমান। আমাদের মালিকের নাম কি?
আল্লাহ বান্দাকে বুঝায়, বান্দা কার গোলামির জন্য তোমাকে আহ্বান করা হচ্ছে, কার গোলামি তুমি করবা, তোমার মালিক কেমন, মালিকের সুযোগ সুবিধা কেমন। আল্লাহ পাক সংক্ষেপে এক শব্দে বান্দাকে বুঝায় দিলেন, তোমার মালিক হলো রহমান, মানে পরম করুণাময়, অসীম দয়ার আধার যিনি, যার করুণার কোনো সীমা রেখা নাই, এবং অসীম দয়ার মালিক যিনি, তিনি হলেন রহমান, আর তিনি হলেন তোমার মালিক, তার গোলামির জন্যই তোমাকে আহ্বান করা হচ্ছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, Bukhari মুসলিম শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না সালাতা আহাদিকুম ইন্না সালাতা আহাদিকুম ফি জামাআতিন তাজিদু আলা সালাতিহি ফি বাইতিহি আও সুকিহি বিদআন ওয়া ইশরিনা দারাজা। আল্লাহ নবী বলেন, শোনো উম্মত, তোমাদের কেউ যদি একা নামাজ আদায় করে ঘরে বা বাজারে, আর আরেকজন যদি জামাতের সাথে নামাজ আদায় করে, এই দুইজনের নামাজের তফাৎ আল্লাহর কাছে কত? আল্লাহ পাক জামাতে পড়নেওয়ালা ব্যক্তিকে কমপক্ষে পঁচিশ এবং এর চাইতে বেশি আল্লাহ পাক সাতাশ গুণ পর্যন্ত বাড়ায় দিবে। নবী এর কারণ সম্পর্কে বলেন, ওয়াযালিকা আন্না আহাদাহুম ইযা তাওয়াদ্দা ফাআহসানাল wudu'a থুম্মা আতাল মাসজিদা লা ইয়ানহাজুহু ইল্লা আস-সালাহ লা ইউরিদু ইল্লা আস-সালাহ ফালাম ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিআ লাহু বিহা দারাজা ওয়া হুত্তা আনহু বিহা খাতিআ হাত্তা দাখালাল মাসজিদা ফাইযা দাখালাল মাসজিদা কানা ফিস সালাতি মা কানাতিস সালাতু তাহবিসুহু আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, কোন একজন মানুষ যখন ঘর থেকে ওযু করে সুন্দর করে রওনা করলো নামাজ আদায়ের জন্য, লা ইয়ানহাজুহু ইল্লা সালাহ লা ইউরিদু ইল্লা সালাহ, তার এই আশাটা, মসজিদের দিকে আশাটা একমাত্র নামাজকে কেন্দ্র করে, নামাজের উদ্দেশ্যে সে মসজিদে আসলো। ঘর থেকে যখন সে বের হইল, যতগুলা কদম ব্যবহার করলো, নবী বলে তোমার আমার মালিক কত বড় দয়ালু, কত বড় রহমান, কত বড় দয়ার মালিক। মালিক ফেরেশতাদেরকে বলে দেয়, আমার বান্দার প্রতিটি কদমে কদমে তার মর্যাদা বৃদ্ধি করে দাও, আর প্রতি কদমে কদমে তার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। পৃথিবীতে এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে আপনি ঘর থেকে রওনা করেছেন, ডিউটিতে যাবেন, কর্মে যোগদান করবেন, ঘর থেকে বের হওয়ার পরে কি আপনার হাজিরা শুরু হয়?
যেখানে আপনি ঘর থেকে রওনা করেছেন, ডিউটিতে যাবেন, কর্মে যোগদান করবেন, ঘর থেকে বের হওয়ার পরে কি আপনার হাজিরা শুরু হয়?
কি বলেন, ঘর থেকে বের হওয়ার পরে কি কারো হাজিরা দেখা শুরু হয়?
কি বলেন, ঘর থেকে বের হওয়ার পরে কি কারো হাজিরা দেখা শুরু হয়?
নিশ্চয়ই না।
নিশ্চয়ই না।
যতক্ষণ পর্যন্ত কাজে যোগদান না করে ততক্ষণ পর্যন্ত তার হাজিরা লেখা হয় না।
যতক্ষণ পর্যন্ত কাজে যোগদান না করে ততক্ষণ পর্যন্ত তার হাজিরা লেখা হয় না।
কথার কথা, যানজটে যদি আপনি পড়ে ওই দিনের যোগদানই করতে না পারেন, বলুন সেদিনের হাজিরা কি আপনার ধরা হবে না হাজিরাটা বাতিল হবে?
কথার কথা, যানজটে যদি আপনি পড়ে ওই দিনের যোগদানই করতে না পারেন, বলুন সেদিনের হাজিরা কি আপনার ধরা হবে না হাজিরাটা বাতিল হবে?
তাহলে বোঝা গেল আপনি ঘর থেকে বের হলেই পৃথিবীতে কোনো প্রতিষ্ঠান নেই যে আপনার হাজিরা শুরু হয়, কিন্তু আমার আপনার মালিক তিনি তো রহমান, দুনিয়ার অন্য সব মালিকের মতো নয়।
তাহলে বোঝা গেল আপনি ঘর থেকে বের হলেই পৃথিবীতে কোনো প্রতিষ্ঠান নেই যে আপনার হাজিরা শুরু হয়, কিন্তু আমার আপনার মালিক তিনি তো রহমান, দুনিয়ার অন্য সব মালিকের মতো নয়।
আমাদের মালিক যেহেতু রহমান, এই কারণে মালিক বলছেন আমার প্রতিষ্ঠানের নিয়ম আলাদা, আমার গোলামি করলে নিয়ম আলাদা।
আমাদের মালিক যেহেতু রহমান, এই কারণে মালিক বলছেন আমার প্রতিষ্ঠানের নিয়ম আলাদা, আমার গোলামি করলে নিয়ম আলাদা।
এখানে আমার কোনো বান্দা নামাজের উদ্দেশ্যে রওনা করেছে, আসল উদ্দেশ্য নামাজ, আমার গোলামি হলো নামাজ, কিন্তু এখনো সে মসজিদে পৌঁছাই নাই, ঘর থেকে বের হলো, প্রতি কদমেই তার মর্যাদা বৃদ্ধি হচ্ছে, প্রতি কদমেই তার গুনাহ মাফ করে দেওয়া হচ্ছে।
এখানে আমার কোনো বান্দা নামাজের উদ্দেশ্যে রওনা করেছে, আসল উদ্দেশ্য নামাজ, আমার গোলামি হলো নামাজ, কিন্তু এখনো সে মসজিদে পৌঁছাই নাই, ঘর থেকে বের হলো, প্রতি কদমেই তার মর্যাদা বৃদ্ধি হচ্ছে, প্রতি কদমেই তার গুনাহ মাফ করে দেওয়া হচ্ছে।
আল্লাহর বান্দা যেন এক এক কদম দিয়ে যেন মসজিদের দিকে অগ্রসর হয়নি, বরং সে যেন আল্লাহর দিকে অগ্রসর হয়েছে, এক একটা কদম যেন তাকে আল্লাহর নিকটতম করে দিয়েছি।
আল্লাহর বান্দা যেন এক এক কদম দিয়ে যেন মসজিদের দিকে অগ্রসর হয়নি, বরং সে যেন আল্লাহর দিকে অগ্রসর হয়েছে, এক একটা কদম যেন তাকে আল্লাহর নিকটতম করে দিয়েছে।
নবীজি আরো বলেন, আল্লাহর পক্ষ থেকে এই নীতি হলো যতক্ষণ পর্যন্ত মসজিদে না আসে, মসজিদে ঢুকার আগ পর্যন্ত হলো কদমে কদমে নেকি আর গুনাহ খাতা মাফ করে দেওয়া।
নবীজি আরো বলেন, আল্লাহর পক্ষ থেকে এই নীতি হলো যতক্ষণ পর্যন্ত মসজিদে না আসে, মসজিদে ঢুকার আগ পর্যন্ত হলো কদমে কদমে নেকি আর গুনাহ খাতা মাফ করে দেওয়া।
আল্লাহর বান্দা যখন মসজিদে প্রবেশ করবে, ওয়াইদা দাখালাল মসজিদা কানা ফিস সালাতি মা কানাতিস সালাতু তাহবিসুহু।
আল্লাহর বান্দা যখন মসজিদে প্রবেশ করবে, ওয়াইদা দাখালাল মসজিদা কানা ফিস সালাতি মা কানাতিস সালাতু তাহবিসুহু।
নবীজি বলেন, মসজিদে যখন সে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করার পর থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত সে নামাজের অপেক্ষায় থাকবে, যদি দশ মিনিট লাগে, বিশ মিনিট লাগে, আধা ঘন্টাও যদি তাকে অপেক্ষা করতে হয়, নবী বলেন কানা ফিস সালাত, পুরা সময়টাই সে নামাজের মধ্যে আছে বলে গণ্য হবে।
নবীজি বলেন, মসজিদে যখন সে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করার পর থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত সে নামাজের অপেক্ষায় থাকবে, যদি দশ মিনিট লাগে, বিশ মিনিট লাগে, আধা ঘন্টাও যদি তাকে অপেক্ষা করতে হয়, নবী বলেন কানা ফিস সালাত, পুরা সময়টাই সে নামাজের মধ্যে আছে বলে গণ্য হবে।
তাহলে যতক্ষণ বসে থাকলো পুরা সময়টা নামাজ হয়ে গেল, অথচ এখনো মূল ডিউটি শুরু হয় নাই।
তাহলে যতক্ষণ বসে থাকলো পুরো সময়টা নামাজ হয়ে গেল, অথচ এখনো মূল ডিউটি শুরু হয় নাই।
নামাজের বিনিময় তো আছেই।
নামাজের বিনিময় তো আছে।
নামাজ শেষে যদি আল্লাহর কোন বান্দা মসজিদের মধ্যে বসে থাকেন,
নামাজ শেষে যদি আল্লাহর কোন বান্দা মসজিদের মধ্যে বসে থাকেন,
আল্লাহ নবী ইরশাদ করেন, ফেরেশতারা ওই লোকটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলতে থাকে, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা তুব আলাইহি মা লাম ইউদি ফীহি মা লাম ইউহদিস ফীহি।
আল্লাহ নবী ইরশাদ করেন, ফেরেশতারা ওই লোকটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলতে থাকে, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা তুব আলাইহি মা লাম ইউদি ফীহি মা লাম ইউহদিস ফীহি।
তিনটা দোয়া করতে থাকেন।
তিনটা দোয়া করতে থাকেন।
এক নম্বরে আল্লাহুম্মা রহামহু, আল্লাহ এই বান্দার প্রতি আপনি দয়া মায়া করেন, রহমত নাজিল করেন।
এক নম্বরে আল্লাহুম্মা রহামহু, আল্লাহ এই বান্দার প্রতি আপনি দয়া মায়া করেন, রহমত নাযিল করেন।
দুই বলে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন।
দুই বলে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন।
তিন নম্বরে বলে আল্লাহুম্মা তুবা আলাইহি, আল্লাহ এই বান্দার তওবাটা আপনি কবুল করে নিন।
তিন নম্বরে বলে আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ এই বান্দার তওবাটা আপনি কবুল করে নিন।
এই তিনটা দোয়া করতে থাকে। শর্ত হলো দুইটা, দুই শর্ত সাপেক্ষে এই তিনটা দোয়া আমি আপনি পাবো যদি মসজিদের মধ্যে নামাজের পরও চুপচাপও যদি বসে থাকি, কোনো ইবাদত না করি, চুপচাপ বসে থাকলেও এই তিনটা দোয়া ফেরেশতার পক্ষ থেকে পেতে থাকবে। শর্ত হলো দুইটা। কয়টা শর্ত? দুইটা। নম্বর এক, মালাম ইউজি ফিহি, যতক্ষণ পর্যন্ত ওখানে কাউকে কোনো কষ্ট না দিবে। দুই নম্বরে মালাম ইউহদিস ফিহি, যতক্ষণ পর্যন্ত ওযু অবস্থায় থাকবে, পবিত্র অবস্থায় থাকবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতার এই তিনটা দোয়া সে পেতে থাকবে। তাহলে শর্ত কয়টা? দুইটা। এক হলো ওযু অবস্থায় থাকতে হবে, নম্বর দুই কাউকে কোনো কষ্ট দেয়া যাবে না। এই দুই শর্ত পূরণ করে যদি অপেক্ষা করতে থাকে, কোনো তাসবিহ তাহলিল, দোয়া দুরুদ, কোরআন তেলাওয়াত, নফল নামাজ কিচ্ছু যদি না করে, তবুও পুরা সময় যতক্ষণ থাকবে ততক্ষণই সে সওয়াব পেতে থাকবে আর ফেরেশতার এই তিনটা দোয়া পেতে থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم, সাইয়্যিদুনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফের riwayat, আল্লাহ পাক ঘোষণা করেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা আও আযিয়াদ ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফাজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলুহা আও আগফির ওয়া মান তাকাররাবা মিন্নি শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন ওয়া মান তাকাররাবা মিন্নি যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন ওয়া মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান ওয়া মান লাকিয়ানি বিকিরাবিল আরদি খাতিআতান লা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিসলিহা মাগফিরা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক বলেন, মান জা বিল হাসানা, ও বান্দা শুনে রাখো, আমার কোন বান্দা যদি একটা মাত্র নেক আমল করে আসে, ফালাহু আশরু আমসালিহা, আমি আল্লাহর কাছে কম পক্ষে তার জন্য বিনিময় হলো দশ গুণ। কয় গুণ দেওয়া হবে? দশ গুণ। আমি বলবো সুবহানাল্লাহ মাত্র একবার, আল্লাহর তরফ থেকে সর্বনিম্ন দশ বার বললে যেই সওয়াব হয়, যেই বিনিময় হয়, আল্লাহর তরফ থেকে দশ বারের বিনিময়টা কমপক্ষে লেখা হবে। সর্বনিম্ন মোট দশ বার না, সর্বনিম্ন দশ বার। নবীজি বলেন, আল্লাহ পাক বলেন, আও আজিয়াদ, আমি চাইলে আরো বাড়ায় দেব। এমনও হতে পারে একই ব্যক্তি সুবহানাল্লাহ বলেছে, তার পার্শ্ববর্তী ব্যক্তি সেও সুবহানাল্লাহ বলেছে। একজনের ইখলাসের কারণে সে হয়তো একশো গুণ পেয়ে যাবে, আরেকজন হয়তো দুইশো গুণ পেয়ে যাবে, আরেকজন হয়তো পাঁচশো গুণ পেয়ে যাবে, আরেকজন হয়তো লক্ষ গুণ পেয়ে যেতে পারে। যে যতটা ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে ইবাদতটা আদায় করবে, নেক কাজটা করবে, আল্লাহ পাক তার ইবাদতে যতটা খুশি আর সন্তুষ্ট হবে, তার জন্য আল্লাহর তরফ থেকে ওই পরিমাণ বিনিময় বরাদ্দ করা হবে। এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, ব্যক্তির ইখলাস অনুপাতে, কোয়ালিটি অনুপাতে, আমলের গুণগত মান অনুপাতে আল্লাহ পাক ব্যক্তিকে ওইভাবে বিনিময় দান করবেন। সুনির্দিষ্ট কোনো সীমা রেখা আল্লাহ পাক বলেন। পক্ষান্তরে ওমান জা বিসাইয়্যাহ, আল্লাহ বলেন কোন বান্দা যদি একটা অন্যায় করে, গুনাহের কাজ করে, ফাজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা আও আগফির, আল্লাহ বলেন আমার দরবারের নীতি হলো তার জন্য যেমন পরিমাণ সে অন্যায় করেছে, যতটুকু করেছে ততটুকুই তার জন্য লেখা হবে। একটা অন্যায় করলে একটা অন্যায় লেখা হবে, দুইটা করলে দুইটাই লেখা হবে, বেশি লেখা হবে না। আবার ক্ষেত্র বিশেষ এমনও হতে পারে আদৌ লেখাই হবে না। আও আগফির, আমি আল্লাহ হয়তো তার গুনাহটাকে মাফ করে দেব, ফলে তার আমলনামার মধ্যে কোনো গুনাই হয়তো লেখা হবে না। ওমান তাকাররাবা মিন্নি শিবরান, কোন বান্দা যদি আমার দিকে এক বিঘত পরিমাণ অগ্রসর হয়, আল্লাহ বলেন তাকাররাবতু ইলাইহি যিরাআন, আমি আল্লাহ তার দিকে জেরা মানে হাতের এই মাথা থেকে কনুই পর্যন্ত, এটাকে আরবিতে জেরা বলে, এক জেরা, আমি আল্লাহ তার দিকে অগ্রসর হয়ে যাব। ওমান তাকাররাবা মিন্নি যিরাআন, আর কোন বান্দা যদি আমার দিকে এক গজ এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বান, বা বলা হয় হাতের মাথা থেকে বগল পর্যন্ত, এটাকে বা বলে আরবিতে। তার মানে এক বা যা প্রায় দুই হাত সমতুল্য। আল্লাহ যেন বলতে চায়, বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যায়। ওমান তাকাররাবা ওমান আতানি ইয়ামশি, আর আমার কোন বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালাতান, আমি আল্লাহ তার দিকে দৌড়ে আসি, আমি আল্লাহ তাকে আমার রহমতের কোলে তুলে নেই। আমি আল্লাহ চুপচাপ থাকি না, নীরব থাকি না। বান্দা যখন আমার দিকে হাঁটতে শুরু করে, আমি আল্লাহ তার দিকে দৌড়ায় আইসা তাকে আমার রহমতের কোলে তুলে নেই। এরপরে নবীজি অবাক করা কথা বললেন, ওয়ামান লাকিয়ানি বিকিরাবিল আরদি খাতিয়াতান লা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিসলি।
মাগফিরা। নবী বলেন, কেউ যদি জমিনের এই ফাঁকা জায়গা যতটা আছে পুরাটা ভরে যদি গুনাহ নিয়ে আমার কাছে আসে, এই পুরা ফাঁকা জায়গাটা ভরা গুনাহ নিয়ে আমার কাছে যদি আসে, শর্ত হলো লা ইউশরিকু বি শাইআ, আমার সঙ্গে কাউকে শরীক করতে পারবে না। মানে মৃত্যুর পরে যদি কারো আমাল আমলনামার মধ্যে শিরকের আমল না থাকে, আর বাকি গুনাহ যদি এই পরিমাণ হয়ে যায় যা গোটা জমিনের ফাঁকা জায়গাটাকে ভরে দিতে পারে, এত বেশি গুনাহ যদি হয়, আল্লাহ বলেন লাকিতুহু বিমিসলিহা মাগফিরা, আমি আল্লাহ এই বিশাল গুনাহ রাশিকে, পাপ রাশিকে ক্ষমা করার জন্য সম পরিমাণ মাগফিরাত নিয়ে হাজির হব। এজন্য বলছিলাম বন্ধু, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এক riwayat Bukhari মুসলিম শরীফের মধ্যে এসেছে। বড় অবাক হওয়া লাগে, আল্লাহ পাক কেমন নীতিমালা কায়েম করে রাখছেন আমাদের জন্য। আল্লাহ পাক আমাদের আমলনামাগুলো লেখার জন্য যেই ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে রাখছেন, যাদেরকে আমরা সচরাচর পাবলিক মনে করি, তাদের নাম হলো কেরামান কাতিবিন। আসলে কেরামান কাতিবিন কোন ফেরেশতার নাম নয়। কেরাম হলো কারিমুনের বহু বচন মানে সম্মানিত, আর কাতিবিন কাতিবের বহু বচন মানে হলো লেখক। তার মানে কেরামান কাতিবিনের সম্মিলিত অর্থ দাঁড়াইল সম্মানিত লেখক বৃন্দ। এখানে কোনো ফেরেশতার নাম বলা হয় নাই, মানে আল্লাহর তরফ থেকে আমাদের আমলনামা লেখার জন্য কিছু ফেরেশতাকে লেখক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে আল্লাহর ভাষায় কেরামান কাতিবিন, সম্মানিত লেখক বলে আখ্যায়িত করা হয়েছে। কোনো নাম এখানে মেনশন করা হয়নি, সুনির্দিষ্ট কোনো নাম কারো বলা হয়নি। কাজেই কেরাম একজন ফেরেশতার নাম, কাতিব আরেকজন ফেরেশতার নাম, বিষয়টা এরকম কিছু না, এটা ভুল কথা প্রচলিত আছে। তাহলে এই সম্মানিত লেখক যারা, তারা আমাদের নেকি বদিগুলো লেখেন, তাদের দায়িত্ব এটা। কিন্তু কিভাবে লিখবেন, লেখার ব্যাপারে কিছু নীতিমালা আছে, কিছু নিয়ম আছে, আল্লাহ পাক তাদেরকে সেটা শিখাইয়া দিচ্ছেন।